চাকরির পরীক্ষায় যে আবেদনের ফি, সে আবেদনের ফি পরিপ্রেক্ষিতে আমরা গত শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনে চার দফা দাবি পেশ করেছিলাম। আজকে আমরা একটা প্রজ্ঞাপন দেখতে পেয়েছি, শুধুমাত্র বিসিএস পরীক্ষার ক্ষেত্রে যে সাতশো টাকা আবেদন ফি এর দাম ছিল সেটা কমিয়ে সাড়ে তিনশো টাকা করানো হয়েছে। কিন্তু আমাদের দাবিটা ছিল সকল চাকরি, সকল সরকারি চাকরির আবেদন ফি যাতে কমানো হয়। তো আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা একটা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানানোর জন্য আজকের এই সম্মেলন, সংবাদ সম্মেলনটা আয়োজন করেছি। এ পর্যায়ে আপনাদের মাঝে এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব রাকিবুল ইসলাম।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা বেশ অনেকদিন ধরেই একটা দাবি জানিয়ে আসছিলাম যে বাংলাদেশের তরুণ বেকারদেরকে যে একটা বাণিজ্যের মাধ্যম হিসাবে গড়ে তোলা এবং চাকরির চাকরি বাণিজ্যের মাধ্যমে এই তরুণ বেকারদেরকে জিম্মি করে তাদের মাধ্যমে যে একটা ব্যবসায়িক ক্ষেত্র তৈরি করা, এটার প্রতিবাদ হিসাবে জানিয়ে আসছিলাম আমরা দীর্ঘদিন ধরে। বিশেষ করে তরুণ বেকাররা যখন তাদের সদ্য গ্রাজুয়েশন শেষ হয়, তখন তারা যখন কোথাও চাকরির আবেদন করতে যায়, এক একটা আবেদন সাতশো আটশো থেকে প্রায় পনেরোশো টাকা করে চাকরির আবেদন করতেই চলে যায়। এবং দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে মাত্র পনেরো থেকে বিশটা কি পঞ্চাশটা পোস্ট আছে, তার এগেনস্টে হাজার হাজার শিক্ষার্থী সেখানে আবেদন করছে। এভাবে হাজার হাজার শিক্ষার্থীর কাছ থেকে তারা এভাবে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার যেটা বাণিজ্য শুরু হয়েছে, তার বিরুদ্ধেই মূলত আমাদের প্রতিবাদ ছিল। এবং আমরা দেখতে পেয়েছি যে বেশ কয়েকদিন আগেই আমাদের একটি দাবি ছিল যে সকল ক্ষেত্রেই আমাদের চাকরির আবেদনের জন্য যে ফি, আপনারা জানেন বিসিএস বছরে একবার হয় এবং অন্যান্য অনেক চাকরি প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে এভাবে চাকরি সার্কুলার থাকে। তো একটা বিসিএস এ মাত্র একটা আবেদন কমিয়ে আমাদেরকে যে মূলা ঝুলিয়ে দেওয়া দেওয়া এটা আসলে এই ধরনের প্রহসন ছাত্র সমাজ মেনে নিবে না, স্পষ্ট ভাষায় বলছি। তারপর আমাদের আরও চারটি দফা ছিল, তার মধ্যে একটি অন্যতম দফা দফা যে ছিল সেটা হচ্ছে শূন্য পদগুলো দ্রুত সার্কুলার দেওয়া এবং বিসিএস কে এক বছরের মধ্যে বিসিএস এর সার্কুলার থেকে প্রজ্ঞাপন এবং চাকরি নিয়োগ সম্পূর্ণ করা। সে সেই বিষয়ে কোনো দিক নির্দেশনা আসেনি। এবং অন্যান্য যে কোনো চাকরির ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে আবেদন আসছে, কবে পরীক্ষা হবে সেটাও জানি না, এবং পরীক্ষা যখন আসে এবং এর ভাইবা টাইবা দিয়ে একটি চাকরির আবেদন থেকে চাকরি পূর্ণাঙ্গ হতে প্রায় বছর দেড়েক দুয়েক লেগে যাচ্ছে। এই বিষয়ে আমাদের শিক্ষার্থীদেরকে এভাবে জিম্মি করে তাদের মাধ্যমে চাকরির চাকরি পাওয়াকে প্রলম্বিত করে এবং তাদেরকে বারবার এই পরীক্ষা নিয়োগের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার যে চক্রান্ত বা যে ষড়যন্ত্র, যে ধরনের বৈষম্য, এটা আমরা নিরসন চাই। ধন্যবাদ সবাইকে।
চাকরির চাকরির বাজারে আবেদন ফির নামে যে বাণিজ্যটা এই এতদিন ধরে হয়ে আসছে, এই বাণিজ্যটা এই ছাত্র সমাজের সাথে সরাসরিভাবে ধোকা দেওয়া এবং এই ছাত্র সমাজের সাথে প্রহসন করার সমান। সংগ্রামী উপস্থিতগণ, একজন খেটে খাওয়া মানুষ তার সন্তানকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ায়, খুব তারা তারা যে অনেক বড় ধনী ফ্যামিলির তা কিন্তু না, তারা অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের। তাদের পক্ষে কখনো এই দেড় হাজার, দুই হাজার, দুই হাজার, পঁচিশশো টাকার মধ্যে পর্যন্ত আমাদের আবেদন ফি অনেক জায়গায় নেয় এই চাকরির আবেদনের ক্ষেত্রে। সুতরাং এই ধরনের প্রহসন যুব সমাজের সাথে আসলে আমরা মানতে পারি না, শিক্ষার্থী সমাজ কখনো মানতে পারে না। যারা সরকারে বসে আছেন, যারা বিভিন্ন শিক্ষা কমিশন নিয়ে কাজ করছেন, তাদের দরকার ছিল এই কাজটা অনেক আগেই সমাধান করা, কিন্তু তারা কিন্তু এই কাজটার সমাধান করে নাই। আমরা আজকে এখানে দাঁড়িয়ে সেন্ট্রাল লাইব্রেরির সামনে কেন দাঁড়িয়ে আবার প্রতিবাদ করতে হবে? এটা তো তাদের কাজ ছিল। আপনাদেরকে সরকার মাইনে দেয়, ওই শ্রমজীবী যে মানুষ তার পয়সা থেকে আপনাদেরকে সেই মাইনেটা দেওয়া হয় কিসের জন্য? আপনারা এই টোটাল শিক্ষা ব্যবস্থা কারিকুলামকে আপনারা এটা নিয়ে যাতে ভাবতে পারেন সে কারণে আপনাদেরকে ওখানে বসানো হয়েছে। আপনারা যদি সেই দায়িত্ব না পালন করতে পারেন তাহলে সেই দায়িত্ব আপনারা ছেড়ে দিন। খুব পরিষ্কার কথায়, আপনারা যদি সেই দায়িত্ব না পালন করতে পারেন, প্রয়োজনে আরো একটা সংস্কার কমিশন তৈরি করেন যেখানে আমাদের শিক্ষার্থীদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে আপনারা ইনক্লুড করেন। আপনারা চার মাস হয়ে গেছে, এই চব্বিশের স্বাধীনতা চার মাস হয়ে গেছে, অথচ আপনারা এখনো সেটার উপরে কোনো রকম ইয়া দিচ্ছেন না, গুরুত্ব দিচ্ছেন না। সুতরাং আমরা বলতে চাই এই ধরনের প্রহসন ছাত্র সমাজ আর দেখতে চায় না। এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসনের মেধাবী শিক্ষার্থী এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব বিনিয়ামিন মোল্লা।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে গত শনিবার আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই সরকারি চাকরির আবেদন ফি কমিয়ে দুইশো টাকায় নিয়ে আসা সহ চার দফা দাবিতে আমরা একটি সংবাদ সম্মেলন করি এবং সেখানে আমরা তিন দিনের আলটিমেটাম দিয়েছিলাম যে তিন দিনের ভিতরে আমাদের দাবিগুলো পূরণ করতে হবে। কেন? কারণ এই যে কোটা সংস্কার আন্দোলন সেই আমরা আঠারো সালে করেছিলাম, আবার এই যে চব্বিশ সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, এটি কিন্তু কেবলমাত্র কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন ছিল না, এটি সরকারি চাকরির যে নিয়োগ, সেই নিয়োগের যে অস্পষ্টতা, সেই নিয়োগের যে জটিলতা, সেখানের যে সরকারের উদাসীনতা, সকল বিষয়গুলো নিয়েই আসলে সেই আন্দোলনগুলো ছিল। এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পরপরই তাদের যেই কাজটি সবার আগে করা উচিত ছিল, কর্তব্য ছিল, সেটি ছিল এই নিয়োগ পদ্ধতির সংস্কার করা এবং সেটিকে যারা প্রার্থী পরীক্ষার্থী তাদের জন্য একটি বান্ধব পদ্ধতিতে রূপান্তরিত করা। কিন্তু আমরা দেখলাম যে একশো দিন পার হয়ে গেছে, এখনো সেরকম উল্লেখযোগ্য কোনো ভূমিকা কিন্তু তাদের পক্ষ থেকে দেখা যায় নাই। আমরা চব্বিশ ঘন্টা তিন দিনের আলটিমেটাম দেওয়ার পরে আমরা আজকে পিএসসির পক্ষ থেকে একটি সুপারিশ পাঠানো হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, আমরা সেটি দেখতে পেলাম যে কেবলমাত্র পিএসসির যে আবেদন ফি সাতশো টাকা সেটিকে কমিয়ে সাড়ে তিনশো টাকা করা হয়েছে। তারপরে আমরা ধন্যবাদ জানাই যে পিএসসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনায়েম স্যারকে, যে তিনি অন্তত বিষয়টাকে অ্যাড্রেস করেছেন। আমরা তো কেবলমাত্র বিসিএস পরীক্ষার যে আবেদন ফি সেটিকে কমাবেন এই জন্য তো আমরা দাবি জানাই নাই। আমরা সকল পরীক্ষার আবেদন ফি কমিয়ে দুইশো টাকার কমে করতে হবে, আমরা সেটার জন্য দাবি জানিয়েছি। তার মানে দেখা যাচ্ছে কি যে প্রজ্ঞাপনটি দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিশ্রুতি আদায়। তো বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিশ্রুতি কি ছিল শুধুমাত্র এই বিসিএস এর এই আবেদন করা?
না,
এটি কি ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিশ্রুতি? না, বরং সকল চাকরির ক্ষেত্রেই আবেদন ফি কমাতে হবে।
ঠিক।
তাহলে এই দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং অনেক মন্ত্রণালয় অধিদপ্তরে যে নিয়োগগুলো হয় সেগুলোর ফি কি কমাতে হবে না?
অবশ্যই।
নাকি যারা বিসিএস এর জন্য প্রস্তুতি নেয় আপনারা তাদের আন্দোলনকে শুধু ভয় পান, এই জন্য তাদেরটা কমাচ্ছেন, বাকিদের আন্দোলনকে ভয় পান না? এটাই তো বৈষম্য বিরোধীর কথা বলে আপনারা সবচেয়ে বড় বৈষম্য করছেন এখানে।
ঠিক।
আপনাদেরকে আগামী আর একদিন আছে, আগামী মঙ্গলবার, আগামী মঙ্গলবারের ভিতরে সরকারের পক্ষ থেকে আমরা এ বিষয়ে সুস্পষ্ট পদক্ষেপ দেখতে চাই। যারা এখন সরকারে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার কিভাবে এই কোটা সংস্কার আন্দোলনের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমাদের শিক্ষার্থী ভাই বোনরা নেমে এসেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী ভাই বন্ধুগণ তাদের এই যে সংকট, এই যে সমস্যা, বেকারত্বের সমস্যা, এই যে নিয়োগ পদ্ধতির সমস্যা, এই বিষয়গুলো নিয়ে তারা রাজপথে নেমে এসেছে। তাদের দাবির সাথে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ নেমে এসেছে। এই যে ফ্যাসিবাদী সরকার, লুটেরা সরকার, দুর্নীতিবাজ সরকার, আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গিয়েছে। এখন আপনারা তো মাশাআল্লাহ উপদেষ্টা হয়ে গিয়েছেন, কিন্তু আপনাদের যে ভাইয়েরা, আপনাদের যে বোনেরা, আপনাদের যে বন্ধুরা, আপনাদের যে সিনিয়র জুনিয়ররা আপনাদের সাথে থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে যারা আন্দোলন করেছেন, কোটা না মেধা, যারা স্লোগান দিয়েছেন কোটা না মেধা, তারা তো সবাই উপদেষ্টা হয় নাই রে ভাই। হয়েছে সবাই? তারা তো সবাই উপদেষ্টা হয় নাই। দেখেন লাইব্রেরির ভিতরে ঢুকে সকল লাইব্রেরিতে, হলগুলোতে যান, তারা কিন্তু ঠিকই বেকারত্বের বোঝাকে মাথায় নিয়ে পরিবারের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, রুটি রুজির কথা চিন্তা করে তারা কিন্তু চাকরি টেবিলে বসে গেছে। তো তাদের কথা আপনারা ভাববেন না, না তাদের কথা ভুলে যাবেন? আমরা চার দফা দাবি জানিয়েছিলাম। আমাদের চার দফা দাবির ভিতরে ছিল সকল চাকরির পরীক্ষার আবেদন ফি দুইশো টাকার নিচে নামিয়ে আনা।